পৃথিবীর সব থেকে বড় পাপ কি জানেন? নিজেকে দুর্বল মনে করা। আসলে মানুষ সমালোচনা করতে পারে, কিন্তু সাহায্য কেউই কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়।
আসলে করতে কখনোই পারে না।
জীবনে আমাদের এমন কিছু ভুল আছে যে ভুলের ক্ষমা হয় না। আসলে প্রতিশোধ নেয়ার আনন্দ থাকে মাত্র কয়েকদিন, আর ক্ষমা করার আনন্দ থাকে সারা জীবন। আমাদের জীবনের সবথেকে কঠিন সময় কি জানেন? যখন পরিচিত মুখগুলোই একেবারে অপরিচিত হয়ে যায়, সেই সময়টাই আমাদের জীবনের সব থেকে কঠিন সময়। আসলে মানুষ বড়ই অদ্ভুত। ভদ্র স্বভাবকে মানুষ দুর্বলতা মনে করে, আর বদমেজাজকে মনে করে যে মানুষের ব্যক্তিত্ব। আসলে এ দুনিয়ায় একদম ফ্রিতে যেটা পাওয়া যায় তার নাম হচ্ছে কষ্ট। কষ্ট ব্যতীত আর কিছুই এই দুনিয়ায় ফ্রিতে পাওয়া যায় না। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে কখনোই সেটা পথে বসিয়ে নয়। একটা বাস্তবতা কি জানেন? আমাকে অনেকেই চেয়েছে, কিন্তু আসলে সে চায়নি যাকে আমি চেয়েছি। যদি তুমি কাউকে বিচার করতে যাও তাহলে তোমার সম্পর্ক টিকবে না, কেননা স্বার্থ থাকে যতদিন সম্পর্কও থাকে ততদিন। আমাদের কারো ভাগ্যে হয়তো কোনো দুঃখই থাকতো না যদি ভাগ্য লেখার দায়িত্বটা আমাদের মায়ের হাতে থাকতো। দিন দিন যত বড় হচ্ছি কেন জানি না সব ভালো দিনগুলো হারিয়ে যাচ্ছে। অর্থ আর স্বার্থ এই দুইটা জিনিস মানুষকে বদলে। সবার সাথে যারা তাল মিলিয়ে চলে তারাই ব্যক্তিত্বহীন, আর সর্বশেষ তারাই সফল হয় যারা স্বার্থপর।
দেয়।
মানুষের জীবনে সব থেকে প্রয়োজনীয় জিনিস কি জানেন? মানসিক শান্তি। টাকা পয়সা অর্থ সম্পত্তি দিয়ে কিন্তু মানুষ জীবনে শান্তি পেতে। সেই মায়ের সঙ্গে কখনোই উচ্চকণ্ঠে কথা বলো না যে মায়ের কাছ থেকেই তুমি কথা বলা শিখেছো।
পারে না।
একটা বাস্তবতা কি জানো? 10 জন মূর্খের কাছ থেকে সুনাম শোনার থেকে একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে কটু কথা শোনাও কিন্তু অনেক ভালো। নিজেকে কখনোই ছোট মনে করবে না। একটা কথা সবসময় মাথায় রাখবে যে পায়ের নিচে দুব্বা গাছটাই কিন্তু পুজোতে কাজে লাগে, তাল গাছটা নয়। আমরা মানুষেরা কতই না অহংকার করি। একটা কথা কখনো চিন্তা করে দেখেছেন যে আমাদের জন্ম অন্য একজন দিয়েছেন, আমাদের শিক্ষা অন্য একজন দিয়েছেন, আমাদের রোজগার অন্য একজন দিয়েছেন, আর আমাদের শেষ মুহূর্তে আমাদের শ্মশানেও একজন অন্য একজন নিয়ে যাবেন। তাহলে মানুষ হয়ে কেন এত অহংকার? অতি সৌন্দর্যের জন্য সীতাকে হরণ হতে হয়েছিল, আর অতি অহংকারের জন্য কে বধ হতে হয়েছিল, আর অতি দানী হওয়ার জন্য বলিকেও পাতালে যেতে হয়েছিল।
আমাদের।
তাই সর্বদা অতি থেকে বিরত থাকুন, কেননা অতিরিক্ত বা অতি কোনো কিছুই ভালো না। এটা কখনোই আমাদের জীবনে ভালো কিছু ডেকে আনে না। খাবার যতই দামি হোক পচে গেলে তার কিন্তু কোনো মূল্য থাকে না। ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সেই মানুষটারও কিন্তু কোনো মূল্য থাকে না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজ খুব সুন্দর সুন্দর কিছু নীতিকথা শেয়ার করলাম। এই নীতিকথাগুলো আমার খুব ভালো লাগছে, আর এগুলো আমি আসলে খুব অনুসরণ করি। এগুলো শুনে আসলে অনেক উপকার হয় জীবনে চলার পথে, কিন্তু অনেকটা আমরা কাজে লাগাতে পারি। তো আশা করি তোমাদেরও অনেক ভালো লাগছে। তো আজকে রান্নাবান্না তো দেখলেই, আজকে যা যা রান্না করেছিলাম, তো এই পর্যন্তই ছিল।